হ্যালো ইন্ডিয়া আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত গ্রামে এখানে বিশেষ করে নবম শ্রেণীর এক ছাত্র মৃত অবস্থায় পাওয়া গেছে আমি বিস্তারিত একটু এই এলাকায় এসেছি কোথায় লাশটা পড়েছিল আমি তুলে ধরার চেষ্টা করছি একটু আসবে কোথায় আছে হ্যাঁ দেখতেই পাচ্ছেন এলাকাবাসী অনেকেই দাঁড়িয়ে রয়েছে এবং লাশটি কোথায় ছিল সেটাও আমি দেখার চেষ্টা করব। কোন জায়গাটা ওটা এই জায়গাটা দেখতেই পাচ্ছেন এই জায়গাটা পড়েছিল এবং প্রচুর মানুষ কিন্তু রয়েছে বলছে আপনারা কি এখানকার প্রতিবেশী আপনারা এই কখন দেখলেন যে এখানে লাশ পড়ে আছে সকাল বেলা সকালবেলা না তো এই যে লাশটা পড়েছিল তো সকালবেলায় যখন জানলেন তখন খবর কাদের দিলেন আমরা তো পরে এসেছি আগে দেখি সবাই খবর দিয়েছি এখানকার লোক যারা ছিল আমাদের বাড়ি একটা সাইডে সাইডে না তো শুনতে পেলেন এবং এলাকাবাসী দাঁড়িয়ে রয়েছে এই বিষয়টা নিয়ে এবং নাকাশপাড়ার প্রশাসন তারাও কিন্তু রয়েছে এখানে ডিউটি অবস্থায় এবং লাশটি নিয়ে চলে গেছে নাকাশপাথ নয় তো স্যার এই লাশ কখন আপনারা পেলেন বউ বলতে পারবেন মানে লাশ কখন নিয়ে যাওয়া হয়েছে ওই তো পুলিশ আমরা থানা থেকে আইসি সাহেব আসলেন এসে নিয়ে জায়গা দেখলেন দেখে সবার সাথে কথা বলে তদন্ত চলছে এবং বডি পাঠিয়ে পাঠিয়ে দিয়েছে দিয়েছে হ্যাঁ শুনতেই পেলেন আমাদের নাকাশে প্রশাসন তিনি বললেন যে পোস্টমর্টমের জন্য থানায় তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং এই জায়গাটার একটা পরিস্থিতি কি এখানে বলা যায় একটা মাঠ তাই না এই যে মাঠে এখানে কিন্তু পাট শুকানো হয় তো এটা আনুমানিক এলাকাবাসীর মুখে শোনা যাচ্ছে যে মৃতদেহ তারা কিন্তু সকালে খোঁজ পেয়েছে বলছে আপনারা কখন খোঁজ পেয়েছিলেন যেখানে একটা লাশ আছে আপনারা কখন খোঁজ পেয়েছেন সকালে সকালে এই আটটা নাগাদ তো আনুমানিক এই যে দুর্ঘটনাটা ঘটেছে ও যে মারা গেছে এটা কটার দিকে এরকম একটা সন্দেহ হচ্ছে হতে পারে সন্দেহ হচ্ছে এলাকাবাসী সন্দেহ হচ্ছে ওই আটটা থেকে নটা কে গতরাতে গেলো এটা গেলো রাত হুম আটটা থেকে নটা নটা তো এখানকার ঠিকানা কি এটা পাটিকেবাড়ি হাই স্কুল পাড়া হাই স্কুল পাড়া হুম তো এই এটা যখন dekhle lakabashi তখন খসটা নাকাসবাড়া প্রশাসনকে জানায় হ্যাঁ নাকাসবাড়া প্রশাসনকে তো অবশ্যই এবং দেখেন ওই দিকতে একটু ক্যামেরা ঘোরাবেন প্রচুর মানুষ কিনতে এই বিষয়টা নিয়ে একটা ধোয়াশা যে ঘটনাটা কি কিভাবে ঘটলো সেটা অবশ্যই নাকাসবাড়া প্রশাসন যথেষ্ট উদ্যোগ নিয়ে এটার কিন্তু তদন্ত শুরু করেছে এবং সেটা অবশ্যই তদন্তের সাপেক্ষে বোঝা যাবে নেক্সট টাইমে যে পরিস্থিতিটা কোন দিকে যায় এবং দেখতেই পাচ্ছেন ঘটনাটা এখানে লাস্টা পড়ে কিন্তু এদিকে আশেপাশে সবই বাড়ি বাড়িঘর এবং এই দিকটা একটু ফাঁকা তাছাড়া এই পাড়াটা হচ্ছে পাটিকাबाड़ी হাই স্কুল পাড়া যে পাড়ায় লাস্টই পড়েছিল কত মানুষ দাঁড়িয়ে নাকাশপাড়া থানা এবং যে লাশটা পাটিকাবাড়ির বাড়ির নবম শ্রেণীর ছাত্র টিউশনি পড়ে বাড়ি আসার পথে মারা গেছে এবং তার দেখতে পাচ্ছেন এবং বলছি এই বিষয় কিছু জানেন এই লাশটা কোথাকার আচ্ছা আচ্ছা সুন্দী পেলেন ঘটনাটি ঘটেছে নাকাশপাড়া থানা পাটিকাবাড়ি গ্রামে পাটিকাবাড়ি হাই স্কুল পাড়ায় এবং বিষয়টি তুলে ধরলাম আপনারা অবশ্যই দেখবেন কমপ্লিটলি ভিডিওটি এবং ছেলেটি খুবই অল্প বয়সে নবম শ্রেণীর ছাত্র এবং ময়না তদন্তের জন্য রেডি হচ্ছে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি রাখিবাজির বলছি হ্যালো ইন্ডিয়া